আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তান্ত্রিক HD TV তে স্বাগতম জানাচ্ছি, আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনুরোধে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়টি নিয়ে এসেছি একটু মনোযোগ সহকারে দেখবেন। আজ যে বিষয়টি এনেছি, জিন দ্বারা শত্রুর বাড়ি চোবা করা। জিন দ্বারা শত্রুর বাড়ি চোবা করা, অর্থাৎ আপনার শত্রুকে আপনি এই জিন দ্বারা আপনার শত্রুকে শায়েস্তা করতে পারবেন। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে হুজুর, আমরা শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে আছি, কোনো টাকা পয়সা বা কোনো দলবল দিয়েও আমরা তাদের সাথে পেরে উঠতেছি না, তারা অনেক ক্ষমতাশালী এবং পাওয়ারফুল লোক। তো তাদের সাথে চাচ্ছি এখন কবিরাজি নকশার মাধ্যমে এই কাজগুলো করে তাদের একটু ক্ষতি অথবা একটু শায়েস্তা করতে চাচ্ছি। তো সেরকম একটি পাওয়ারফুল আমল দেওয়ার জন্য আমাকে বলেছিল, যে জন্য আমি আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটি আপনারা কেউ টেনে দেখবেন না, আর যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। আর না বুঝে যদি আপনি এই কাজটি করেন তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। অতএব আপনাকে বুঝে শুনে তারপরে কাজটি করতে হবে। আপনি বুঝে শুনে যদি কাজ করেন তাহলে আপনি অবশ্যই কাজে সফলতা অর্জন করতে পারবেন। আর আপনার যদি তারপরও বুঝতে সমস্যা হয় তাহলে আপনি এই ভিডিওটি ডাউনলোড দিয়ে নামাইয়া নেবেন। আগে নামাইয়া নিয়ে আপনি আগে ভালো করে দেখে এবং মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে ভালো করে দেখে আপনারা অঙ্কন করার আগে যেখানে আপনারা অঙ্কন করবেন সেই ঘরটিতে যাতে কোনো লোকজন যাতে না থাকে, এবং আপনি সর্বপ্রথম আগরবাতি জ্বালিয়ে নেবেন, তারপরে মোমবাতি জ্বালিয়ে নেবেন, রুমটাকে একটু সুবাসিত করে নেবেন। আপনার শরীরে সুঘ্রাণ অর্থাৎ ভালো একটা আতর মেখে আপনি এই কাজটি করা শুরু করবেন। এই কাজটি করা শুরু করার সময় যখন আপনি লেখা লিখতে থাকবেন তখন আপনি ওই শত্রুর চেহারা আপনার চোখের সামনে ভাসাবেন, চোখের সামনে আপনি ভাসাবেন, যাতে আপনি যেটা তাকে যেই ক্ষতি করতে চাচ্ছেন, আপনি যদি তাকে ল্যাংড়া করতে চান বা আপনি যদি তাকে ঘরে অসুস্থ করে ফেলে রাখতে চান, ওরকম কথা চিন্তাধারা কইরা আপনি এই কাজটি করবেন। তবে যদি আপনি তার একটা ফটো সামনে রেখেও যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো এবং দ্রুতভাবে কাজ হবে।
আর যেখানে নাম লেখা আছে সেখানে কিন্তু অবশ্যই নাম লিখতে হবে। যেমন ফুলান বিনতে ফুলান, যদি ছেলে হয় তাহলে আগে ছেলের নাম, তারপরে বাবার নাম লিখতে হবে। আর যদি মেয়ে হয় তাহলে আগে মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম। নাম কিন্তু অবশ্যই লিখতে হবে, নামের ক্ষেত্রে কিন্তু ভুল করা যাবে না। আপনারা অনেকেই নামে কিন্তু ভুল করেন, এজন্য আপনাদের সঠিকভাবে কাজ হয় না। সঠিকভাবে কাজ না হওয়ার কারণে আপনারা আমাদেরকে আবারও কমেন্ট করে জানান যে আপনার এই তদবিরটি কিন্তু কাজ করেনি। সেজন্য আমি বলে দিচ্ছি আগেভাগে আপনারা ভিডিওটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে ভালো করে দেখে আপনারা মুখস্থ করে নেবেন। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট মেরে নকশাগুলো ভালো করে লেখা যেভাবে আছে সেভাবে আপনারা লিখে তারপরে আপনারা কাজটি করবেন। তো আমি বলে দিচ্ছি এবার নিয়ম কারণ যে আপনারা কিভাবে এই নকশাটি লিখবেন। শনিবার রাত বারোটার পর আপনারা এই নকশাটি লিখবেন। অষ্টতিতা বিষকালি দ্বারা চোত্রা পাতায় এই নকশাটি অঙ্কন করিয়া শত্রুর দরজায় গাড়বেন। আর শত্রুর দরজায় যদি না গাড়তে পারেন তাহলে আপনি দুটি নকশা অঙ্কন করবেন। দুটি নকশা অঙ্কন করিয়া একটি নকশা শত্রু চলার পথে আপনি গাড়িয়ে দিবেন, আরেকটি নকশা আপনি কবরস্থানে ফেলে দিয়ে আসবেন। তাহলেই আপনার কাজ শেষ। আপনি দুই থেকে তিন দিন তিন দিন অথবা সাত দিনের ভিতরে দেখবেন শত্রু অসুস্থ হয়ে রোগে আক্রান্ত হয়ে গেছে। তো বলা বাহুল্য, এটা কোনো খারাপ বা নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। আর নাজায়েজ কাজে যদি ব্যবহার করেন আপনি, তাহলে কিন্তু আপনি গুনায় যুক্ত হবেন। তো সেই জন্য বলে দিচ্ছি যে নাজায়েজ বা কোনো খারাপ উদ্দেশ্যে খারাপ মন্তব্যে এই কাজটি করবেন না। এই কাজটি করা একদম সম্পূর্ণরূপে নিষেধ। তো আমি বলে দিচ্ছি কিন্তু এই কাজটি করার পরে রোগীটি যখন অসুস্থ হয়ে পড়বে তাকে কোনো ডাক্তারই কিন্তু ঠিক করতে পারবে না বা কোনো ওষুধে তার শরীরে কাজ করবে না। কোনো ওষুধ তার শরীরে কাজ করবে না, যেরকম ওষুধ খাবাক না কেন কোনো ওষুধে কাজ করবে না। যতক্ষণ পর্যন্ত তার শরীরে নষ্ট না কাটাবে ততক্ষণ পর্যন্ত তার শরীরে কোনো ওষুধের কাজ করবে না। অতএব এই কাজটি অনেক পাওয়ারফুল, অনেক কার্যকারী। এই কাজটি হচ্ছে একটি গুরুবিদ্যা। গুরুবিদ্যা কাজ সব ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা ঠিক না। তাই বলে দিচ্ছি আবারও, আমি যেখানে নাম লেখা আছে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে নাম লিখতে হবে। নামের ক্ষেত্রে কিন্তু ভুল করা যাবে না, আমি বারবার বলে দিচ্ছি।
বারবার বলে দিচ্ছি, নামের ক্ষেত্রে কিন্তু ভুল করা যাবে না। আমাকে তিনজন ব্যক্তি এই শত্রুর আক্রান্ত করার জন্য আমাকে কমেন্ট করে জানিয়েছে এবং হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে জানিয়েছে, আমার ইমোতেও একজন মেসেজ করে জানিয়েছিল, যার কারণে আমি এই তিনজন ব্যক্তির অনুরোধ রাখার জন্য আমি এই ভিডিওটি আপনাদের মাঝে ছেড়ে দিলাম। তো এই ভিডিওটি আপনারা দেখার পরে আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কী ধরনের তকদির প্রয়োজন বা কী ধরনের সেবা আমার কাছে চাচ্ছেন আপনারা, তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই আমি কিন্তু ভিডিও তৈরি করি। আপনাদের যেটা আমাকে রিকোয়েস্ট করেন সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। তো ভালো করে মনোযোগ দিয়ে কিন্তু এটা আপনারা করবেন। আমি আবার বলে দিচ্ছি, খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, নাজায়েজ কোনো কাজে ব্যবহার করবেন না। এই কাজটি গুরুবিদ্যা, এই কাজটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারশালী। আপনি এই কাজটি করার আগে অবশ্যই এজাজত নিয়ে নেবেন। এই কাজটি করার আগে অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনার যদি গুরু থাকে তাহলে আপনার গুরুর কাছ থেকে আপনি এজাজত নিয়ে নেবেন, অথবা আপনি যদি আমার কাছ থেকে এজাজত নিতে চান তাহলে আপনি কমেন্ট বক্সে আপনি আপনার নাম এবং আপনার উদ্দেশ্য আপনি লিখে দিবেন আমাদেরকে, তাহলে আমরা আপনার জন্য আমাদের আসন থেকে আপনাকে দোয়া করা হবে এবং আপনাকে এজাজত দেওয়া হবে। বলে দিচ্ছি ভাই, এই কাজটি কিন্তু আপনি এজাজত না দেওয়া পর্যন্ত যদি আপনি করেন তাহলে কিন্তু এই কাজটি সফলতা অর্জন করতে পারবেন না। অতএব সেদিকে কিন্তু সাবধান ও সতর্কতা অবলম্বন করবেন। আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকারী আমল। আমি আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটি ছেড়েছি। এটা নিয়ম কারণ কিন্তু আমি আবার Description বক্সও লিখিয়ে দিব। ভাই, আমি আপনাদের যেভাবে বলে দেই বা আপনাদের যেভাবে Description বক্সে লিখে দেই, অন্য অন্য চ্যানেলে কিন্তু এভাবে আপনাদের কেউ শিখাবে না। আমি আপনাদের শেখানোর জন্যই এটা এগুলো দেই। আমি কোনো আপনাদের কাছ থেকে টাকা পয়সা বা কোনো হাদিয়া কখনোই চাইনি বা আর ভবিষ্যতে কখনো চাইব না। তো আপনারা সেদিকে সতর্ক ও সতর্কতা অবলম্বন করবেন। তো আজ এ পর্যন্ত কি, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট নতুন অন্য কোনো বিষয় নিয়ে, নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।